তো আজকে চলে এসেছি আমরা একটা নতুন রেসিপি নিয়ে। যদি আপনারা এরকম করে বেগুন আগে থেকে কেটে রাখেন, দিয়ে সেটার মধ্যে একটু যদি লবণ আর হলুদ মাখিয়ে রাখেন, একটু ধনে গুঁড়ো, সর্ষে, একটা আদার টুকরো আর মোটামুটি এই দুই থেকে তিনখানা লঙ্কা দিয়ে দেন।
দিয়ে যদি এটাকে এরকম একটা ফাইন পেস্টে পরিণত করে নেন, তারপর
কড়াইয়ের মধ্যে যদি একটু এরকম সাদা তেল দিয়ে সেটাকে একটু গরম হতে দিয়ে এটার মধ্যে এবার বেগুনগুলোকে যদি একটু অ্যাড করে দেন পরপর সবগুলোকে, দিয়ে এবার এটাকে একটু লালচে লালচে করে এরকম করে ভেজে নিতে হয়, একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। তার মধ্যে এবার অ্যাড করে দেবেন আপনারা এই যে সর্ষের পেস্টটা করে রেখেছিলেন এইটা। তো এটা যদি এরকম করে অ্যাড করে দেওয়া হয়, দিয়ে যদি এটাকে আরও ভালো করে এবার আপনারা এই উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা এরকম করে ছিটিয়ে দেন, দিয়ে যদি আপনারা এর উপর দিয়ে এরকম করে একটু সর্ষের তেল দিয়ে দেন, ব্যাস তাহলে রেডি গরম গরম একদম সর্ষে বেগুন।
দিয়ে যদি কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেওয়া হয়।
আপনারা এটা গরম ভাতে সার্ভ করতে পারেন।